নমস্কার বন্ধুরা, আজ আমি তোমাদের সাথে শেয়ার করব ফুলকপি আলুর রসালো। এই রেসিপিটা দেখার জন্য তোমাদেরকে প্রথম থেকে শেষ পর্যন্ত থাকতে হবে। আর নতুন বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকেও লাইক কমেন্ট করতে কেউ ভুলো না। তো দেখো, এই রেসিপিটা বানানোর জন্য আমি ফুলকপি কেটে নিয়েছি একটা বড় সাইজের, আর দুটো আলু আমি কেটে নিয়েছি ডুমো ডুমো করে। এটা আমি গরম জলে ভাপিয়ে নিচ্ছি। তো দেখো, অনেকক্ষণ কিন্তু আমি এইভাবে ভাপানোর পরে, মানে পাঁচ থেকে সাত মিনিট আমি একটু ভাপিয়ে নিয়েছি। তারপরে দেখো কত সুন্দর পুরো একদম সেদ্ধ মতন হয়ে গেছে। এবার আমি এটা একটা পাত্রে ঢেলে নেব। এই রেসিপিটা আমি সর্ষের তেলে করব, তাই কড়াইয়ের মধ্যে আমি সামান্য সর্ষের তেল দিয়ে আমি এবারে ফুলকপিগুলো ভালো করে, আলু আর ফুলকপি ভালো করে ফ্রাই করে নেব। আলু আর ফুলকপিগুলো ফ্রাই হোক, এদিকে আমি মশলাটা একটু বানিয়ে নিই। এদিকে দেখো, আমি একটা পেঁয়াজ নিয়েছি কুচিয়ে, আর একটা টমেটোর অর্ধেক নিয়েছি, আর দুটো কাঁচা লঙ্কা আমি মিক্সি করে নিয়েছি এদিকে। আর এখানে দেখো ফুলকপি আলু প্রায় ভাজা হয়ে গেছে। এটা আমি একটা পাত্রে এবারে তুলে নেব। আর আমি একটা পেঁয়াজ বেটে নিয়েছি, আবার একটা পেঁয়াজ কুচি করে নিয়েছি, আর একটা টমেটোর অর্ধেক বেটেছি আর অর্ধেকটা কুচিয়ে রেখেছি। তো দেখো, এদিকে ফোড়নের জন্য আমি ব্যবহার করলাম ওই তেলের মধ্যে দিয়ে দিলাম গোটা জিরে, শুকনো লঙ্কা, আর আমি একটা পেঁয়াজ কুচি করেছি, সেই কুচি করা পেঁয়াজটা এখন দিয়ে আমি ভেজে নেব। এখানে আমি গরম মশলা ফোড়নও ব্যবহার করেছি, একটা এলাচ, দুটো লবঙ্গ আর একটা ছোটো সাইজের দারচিনি। আমি যেই মশলাটা থেকে একটু হালকা গন্ধ বেরিয়েছে, আমি কিন্তু এর মধ্যে একটা পেঁয়াজ কুচি করে রেখেছি লম্বালম্বিভাবে, সেই পেঁয়াজ কুচিটা আমি এর মধ্যে দিয়ে একটু ভালো করে ফ্রাই করে নেব।
পেঁয়াজটা এভাবে নাড়তে নাড়তে কিন্তু অনেকটা পেঁয়াজটা ভাজা হয়ে যাচ্ছে। এবারে যে আমি মিক্সি করে নিয়েছিলাম পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর টমেটো, সেই মিক্সিংটা এর মধ্যে আমি দিয়ে নেব। মশলাটা দিয়ে নিয়েছি। এবারে আমি ভালো করে এটা নাড়াচাড়া করে কষিয়ে নেব। অনেকক্ষণ ধরে নাড়াচাড়া করে কষানোর পরে আমি এখানে যে টমেটোটা কুচি করা আছে বাকি টমেটো কুচিটা দিয়ে নেব এর মধ্যে। কুচি করা টমেটো দেওয়ার পরে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি। অনেকটা প্রায় টমেটোগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে কিছু মশলা অ্যাড করব। দিয়ে নিচ্ছি আমি এখানে হাফ চামচ রসুন বাটা, হাফ চামচ আদা বাটা দিয়ে ভালো করে মশলাটা আবার ওইভাবে কষিয়ে নিচ্ছি। কষতে কষতে আমি এখানে দিয়ে নিচ্ছি নুন, স্বাদ মতো নুন। আর আমি দিয়ে নেব এখানে হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো আর কাশ্মীরি রেড চিলি পাউডার।
সব মশলাগুলো দেওয়ার পরে আমি ভালো করে কিন্তু কষিয়ে নিচ্ছি। এইভাবে কষিয়ে নেবার পরে আমি সামান্য একটু জল দিয়ে নিলাম। মশলার বাটিতে যেই মশলাটা থাকে সেটা ধুয়ে আমি কিছুটা জল দিয়ে আবারও ভালো করে কষিয়ে নেব। মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। এবারে আমি যে আলু আর ফুলকপিটা ফ্রাই করেছিলাম, আমি আলু আর ফুলকপি আলাদা করে নেব আর আলুগুলো এর মধ্যে এখন দিয়ে কষিয়ে নেব। আলুগুলো দিয়ে ভালো করে কষানো হয়ে গেছে। এখানে আমি সামান্য জল দিয়ে নেব। তোমরা চাইলে এখানে গরম জলও ব্যবহার করতে পারো, কিন্তু আমি এখানে ঠান্ডা জলই ব্যবহার করলাম। জল দিয়ে আমি এখানে নাড়াচাড়া করে নিচ্ছি। এই জলটা মানে অনেকটা ফোটানোর পর্যন্ত অপেক্ষা করব। এখানে আমি দুটো কাঁচা লঙ্কা দিয়ে নেব। তারপরে আমি ঢাকনার সাহায্যে ঢাকা দিয়ে কিছুক্ষণ পরে ফিরে আসছি। অনেকক্ষণ পরে মানে পাঁচ মিনিট পরে আমি ফিরে এসেছি। দেখো আলুগুলো ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এখানে আমি ফুলকপিগুলো দিয়ে নিচ্ছি। ফুলকপি দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে আমি ঢাকনার সাহায্যে ঢাকা দিয়ে দেব। আমি কয়েক মিনিট পরে ফিরে এসেছি। দেখো কত সুন্দর কিন্তু রান্নাটা প্রায় রেডি হয়ে এসেছে। ভালো করে আলু ফুলকপি রসালো কিন্তু প্রায় অনেকটা আমার হয়ে এসেছে।
এখন আমি স্বাদ ব্যালেন্সের জন্য দিয়ে নেব কিছুটা পরিমাণ মিষ্টি চিনি দিয়ে নেব। তোমরা চাইলে মিষ্টিটা অ্যাভয়েডও করতে পারো। মিষ্টিটা দিয়ে আমি আবারও কিছুক্ষণ এভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। এখন আমি রেসিপিটা কিন্তু একটা ঢাকনার সাহায্যে আবারও ঢাকনা দিয়ে দেব। কিছুক্ষণ পরে ফিরে এসেছি, রেসিপিটা আমি এবারে নামিয়ে নেব। বন্ধুরা, তোমরা চাইলে এখানে ধনে পাতাও ব্যবহার করতে পারো, আর তোমরা চাইলে এখানে গরম মশলাও ব্যবহার করতে পারো। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমার আলু ফুলকপি রসালো কিন্তু একদম রেডি হয়ে গেছে। আজকের আমার এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে কেউ ভুলবে না। যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি প্লিজ আমার চ্যানেলের পাশে থেকো। আজকের মতো বিদায় নিচ্ছি, টাটা।